হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো এখন হচ্ছে দুপুরবেলা, তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তো দেখো বসে বসে কি করছি। তো এটা হচ্ছে খড় দিয়ে একটা দড়ি তৈরি করছি। আসলে পারছি না, এটা আর কি একটা কাজ করবো, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও কি কাজ, কিন্তু আমি পারিনি। ওই যাই হোক একটা করে কি জড়ি জড়ি করে নিচ্ছি, কারণ শুধু খড় দিয়ে কোনো কিছু তো করা যাবে না। মানে হচ্ছে কিছু আর কি জ্বালন আছে, জ্বালানিগুলো কিছু আর কি ওটা বেঁধে বেঁধে রাখবো, কিন্তু খড়তে বেঁধে বেঁধে রাখা যাবে না, আর কি গোছ গোছ করে আর কি বেঁধে বেঁধে রেখে ওটা আর কি ঘরে রেখে দেবো। কারণ আমাদের তো কাঠেই ভাতটা হয়, আর ওইগুলো বেঁধে আর কি। আর এমনিতেই এখন তো ঝড় বৃষ্টির দিন, বৈশাখ মাস, তো সেই জন্য ঝড় বৃষ্টির জন্য এটা আর কি তুলে রাখছি, তুলে রাখা হচ্ছে মানে রান্না হওয়ার জন্য। আমি দেখো কেমন করছি, মানে সারা দিনটা শুধু এদিক ওদিক খালি ঘুরেই ঘুরে। দেখো আমি কাজের কাজে কিছু নেই, শুধু এদিক ওদিক, মানে ওই একটা দুটো করে নিচ্ছি আর ইয়ে করছি, মানে আমি কিন্তু সেরকম করে কিছু করতে পারি না। কিন্তু যাই হোক দেখো সব গুছিয়ে গুছিয়ে রেখে বেঁধে বেঁধে দেখো এগুলো সব আর কি গুছিয়ে দেওয়া হচ্ছে, তারপর এগুলো রেখে তুলে দেওয়া হবে। এই হলো আমার শাশুড়ি মা কেটে দিয়েছিল। আর এখন দেখো রান্না হয়ে গেছে, এখন হয়ে গেছে ভাত। আর দেখার দ্বারা তোমাদেরকে কি তরকারি হয়েছে আজকে দেখাচ্ছি। আজকে হয়েছে পাট শাক, মানে এটা হচ্ছে পাট শাকের বাড়িতেই চাষ করা হয়েছিল ওটার তরকারি, পটল পোস্ত আর আমের চাটনি, আর কিছু হয়নি সেই রকম। আর আমি দেখো ওই দিকের কাজগুলো সব করে, আর এতটা পরিমাণে গরম আজকে হচ্ছে, আজকে আবার তাপমাত্রা 44 ডিগ্রি তাপমাত্রা ছিল। আর আমি কিন্তু আজকে ঘরে থাকতেই পারিনি মোটে। আমি সেই যে ঘুম থেকে উঠে আমি বাইরে আসি, আমি তারপর থেকে আর ঘরে শুতেও যাই না, কারণ খালি মনে হয় আগুনের উপর শুয়ে আছি, এতটা পরিমাণে গরম। আর দেখো আমাদের কালু দেখো শুয়ে আছে গরমে, ওরও গরম লাগছে, ও তো আর বলতে পারে না আমাদের মতো। দেখো সবার জন্য ভাত বাড়ছি, তো সেই ভাতটা বেড়ে খাবো। তো দেখো ভাতটা সবাইকে দিয়ে দেবো একে একে, আমাদের একসাথেই সবাই ভাত খাওয়া হয়, তো সেই জন্য দেখো ভাতগুলো আর কি বেড়ে দিচ্ছি সবাইকে, সবাইকে খেতে দিচ্ছি। আর তাড়াতাড়ি করি এখন খেয়ে নিই, কারণ এখন তো গরমকাল বলে তাড়াতাড়ি খেয়ে নিই। দেখো খাওয়া দাওয়া করে বাইরেটাতে বসে আছি আমি, কিন্তু আজকে ঘুমাইনি। আর কি বলে অনেকক্ষণ বাইরে বসে থাকার পর ঘুমাতে গেছিলাম। আর এখন দেখো বিকালবেলায়, তো বিকালবেলায় দেখো সব কিছু ঝাঁট দেওয়া হয়ে গেছে। তারপর দেখো জল ভরতে যাচ্ছি, জল ভরে এগুলো ফ্রিজে দিতে হয়। আর এই আমি আজ থেকেই ফ্রিজে দেওয়া হচ্ছে, সকালে দেওয়া হয়েছিল। তো দেখো সব ফ্রিজে দিয়ে দিচ্ছি। আর এসব যেসব আর কি যা ছিল আর কি সব তুলে দিলাম, হঠাৎ করে যদি বৃষ্টি চলে আসে তো সেই জন্য দেখো সব তুলে দিলাম। আর এখানে জলগুলো ভরে নিচ্ছি, তারপর এগুলো ফ্রিজে দেওয়া হবে। আর কি বলে আজকে এমনিতেই আজকে সারাদিন সেরকম ঘুম হয়নি, সেই রাতে ঘুমিয়েছি। আর দুপুরবেলা তো একদম মোটে ঘুম হয়নি এত গরমের জন্য। আর সত্যি এত গরমটা ঠিক মানা যায় না।
ভালো লাগে না। তো যাই হোক দেখো জল টল ভরে নিলাম, তারপর দেখো মুখ টুক ধোবো এরপর। আর দেখো আমি শুধু বোতলগুলো ভরে এখন রেখে দিলাম, তারপর এরপর হচ্ছে বালতিটাও ভরে নিলাম। আর এখন দেখো এবার মুখ টুক ধুয়ে নিতে হবে, তো সেই জন্য ফেস ওয়াশটা আমি ঘর থেকে আনতে গেলাম। তো চলো ফেস ওয়াশটা দিয়ে মুখটা আমি ধুয়ে নিই। আর এখন মনে হয় একটু স্নান করে নিই বিকালে, কিন্তু কী বলতো ঠান্ডা লেগে যায় বলে আমি সেরকম আর কি স্নান করতে চাই না বিকালে। নাহলে কী বলতো আমারও মনে হয় যে এত গরম পড়েছে একটু স্নান করে নিই, কিন্তু করা হয় না। যাই হোক হাত পা মুখ টুক সব ধুয়ে নিচ্ছি ভালো করে। দেখো আর আমি বাইরেই মুখ ধুচ্ছি, কারণ ট্যাঙ্কির জল আমাদের এতটা পরিমাণে গরম, তো সেই জন্য আমি কী বলে বাইরেই মোটর চালিয়ে ওই জন্যই দেখো মুখটা ধুয়ে নিচ্ছি আমি। ট্যাঙ্কির জল একদম এত গরম হয়ে গেছে। আর ওইদিকে দেখো তোমাদেরকে দেখাচ্ছি একটা জিনিস, দেখো বাঁদর এসছে। বাঁদরটা কিন্তু এত বদমাশ, কি বলে বাড়িতে চলে আসছিল, আর চলে আসে দেখছো। আর এখন দেখো আমি এসে মাথা টাথা ছাড়িয়ে নেবো। আজকে হচ্ছে মাথাতে স্নান করেছিলাম, ভালো করে চুলটা শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি। তো তারপর থেকে আর গরমের জন্য চুল আমি খুলে রাখতেই পারিনি, এত গরম লাগছে, তো সেই জন্য চুল টুল আমি কিছুতেই খুলে রাখিনি। সেই যে আমি চুল বেঁধেছি চান টান করার পর, ওই তারপরেই জড়ানো ছিল। আর এখন দেখো এসে মুখটুকু একটুখানি কী বলে ক্রিম মেখে নিলাম, তারপর দেখো চুলটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর চুলটা সত্যি আমরা খুব জোট হয়, তো সেই জন্য দেখো চুলটাও ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর আজ আমার না কিন্তু খুব চুল ওঠে, জানি না কেন। তো দেখো এখন হচ্ছে এই একটু মাঠে হাওয়া খেতে আসছি, কারণ এই যে বিকালবেলায় মাঠে যে হাওয়া খেতে যায় এর মতন শান্তি হয়তো আর কোথাও নেই আমি মনে করি। মাঠে খানিকক্ষণ বসি তারপর চলে যায়, অবশ্য অবশ্য বেশিক্ষণ বসা হয় না, সন্ধে হয়ে যায়। আর দেখো মাঠটা আজকে কিন্তু সন্ধে হয়ে গেছে, আর আজকে এত মেঘলা করেছে কি বলবো। আজকে কিন্তু ওই সাইডে খুব মেঘ হয়েছে, ওই জন্য পরিষ্কার বোঝা যাচ্ছে না। তো চলো দেখো আমাদের এই গরুটা কি বদমাশ হয়েছে, খালি এত বদমাশ, খালি এই পাশ ওপাশ খালি ঘুরে ঘুরে বেড়ায়। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো টাটা, আবার দেখাবে কোনো নেক্সট ব্লগে। তখন ভালো।